আল্লাহর কাছে ঠেকা রাখবেন। এক মিনিট, টস টিকে যাবে, আপনারা দুজনের মধ্যে ডিসাইড করে নেন। এটাই হচ্ছে বড় প্লেয়ারদের আসলে গুণ। ওকে, খুলবে? খুলো। মনির টসে হেরে গিয়েছেন, বিজয় হয়েছেন আমাদের কচি ভাই। তার জন্য একটা করতালি হোক। বসান, বিট লাগ, বিট টিট লাগবে কারো?
পাতলা, আর পাতলা, আর পাতলা, আর পাতলা।
বিট টিট লাগবে কারো? মনির বিট লাগবে?
আগে বেশি আছে।
বিটের যদি হেল্প লাগে দুজনেই বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
মনে ঠিক আছে তো?
তারপর ঠিক আছে, মাথা এখন ঠিক আছে। ধন্যবাদ। আমরা সরাসরি খেলায় চলে যাব। আমি ধারাভাষ্যে আবার মালিক ভাইকে আসার জন্য অনুরোধ করতেছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মামুনকে। ফার্স্ট এইড শফিউদ্দিন কোচি, ঢাকা মিরপুর থেকে। খুব একটা ভালো করতে পারেননি, ভালো সুযোগ বরিশাল জেলার জন্য। সুন্দর একটি শট আমরা দেখলাম মোহাম্মদ মনিরের স্ট্রাইক থেকে।
অডিয়েন্স যারা আছেন তারা অত্যন্ত ভদ্র এবং মার্জিত। আমি আশা করব যে জন্য আমাদের খেলাটি অবশ্যই ভালো একটি শট যদি আমরা দেখি, আমরা সবাই প্লেয়ারদেরকে করতালি দিয়ে উৎসাহ দিব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার খেলছেন বরিশাল জেলা থেকে মোহাম্মদ মনির। শফিউদ্দিন কোচি হিটটি লাগাতে পারেননি।
চোদ্দ।
চমৎকার এক্সিলেন্ট শট দেখতে পেলাম।
চোদ্দ হাজার।
আবার চমৎকার মোহাম্মদপুরের বরিশাল জেলাকে প্রথম হিটে এগিয়ে নিতে কিন্তু তিনি মরিয়া হয়ে উঠে পড়েছেন।
আমাদের যে আওতাটা আছে, ওই আওতাটা একটা পর্দা দিয়ে ঢেকে রাখলে দর্শক দেখতে
এর সাথে একটি কভার করে ফেলেছেন, excellent shot, extraordinary performance.
বিষয় হলো ওরা তো ইউজ কিন্তু আপনি কথা বলছেন।
তার শটের প্রশংসা করতে হবে। দর্শক কিন্তু উচ্ছ্বাসিত, মোহাম্মদপুরের সকল দর্শক আনন্দিত আজকের এই ম্যাচটি দেখতে পেরে।
হয়েছে আমার পাশে যারা আছে তাদের তারা
গুরুত্বপূর্ণ সেমিফাইনালের প্রথম ম্যাচ।
প্রতি আমাদের এই মাসে বেতন বেশি দিতে হবে। ঠিক আছে, এই মাসে অবশ্যই আমাদের না হলে হচ্ছে না, এই জন্যই হবে। আর বাইরে স্পেশাল
ভালো শট ছিল, কিন্তু তার ভাগ্য তার সহায়ক হলো না। স্ট্রাইক ক্যারাম জাদুকর মোহাম্মদ শফিউদ্দিন কোসির অনুকূলে।
হুম। না, ওরা তো ইউজ করবে, যারা আছে ওরা ইউজ করবে। মনে করেন, না না, এখানে আপনার ওরা তো আপনার ডাইনিং হিসাবে ইউজ করবে। আমি তো একদম দাঁড়া দিচ্ছি। আমি তো ডাইনিং হিসেবে তো আপনার এখানে কোম্পানি পারতেছি না, ওরা তো ওরা পর্দা দিয়ে হয়তো ইউজ করবে।
খুব সুন্দর সুন্দর শট খেলছেন, কারণ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর অভিজ্ঞতা কাজে লাগাচ্ছেন শফিউদ্দিন কোসি।
না না, ওটা তো গেস্টের সাথে সম্পর্ক না, ওটা কোম্পানি ইউজ করছে সংস্কৃত কত
অসংখ্য মিডিয়াতে তার খেলার অভিজ্ঞতা রয়েছে।
কত?
অন্যদিকে একেবারে তরুণ খেলোয়াড় মোহাম্মদ মনির।
না না, আমি তো এখানে কোনো গেস্টের সঙ্গে ব্যবহার করবো না।
আর দুইটি গুটি বাকি। আমরা কি সেই জাদুকরী পারফর্ম দেখতে পারবো আজকে মোহাম্মদপুরের মামুন ক্যারাম এই টুর্নামেন্টে?
ওটা এখানে আমি এভাবে দেখালাম, দেখে হলো না হলে বাদ। পরবর্তীতে
এক্সিলেন্ট শট! এজন্যই বলে তিনি গুরু, তিনি জাদুকর, তার নামের প্রতি সুবিচার করেছেন এরই সাথে এবং ফিনিশ করেছেন।
আপনি বাইরে
সকলকেই জানাই ধন্যবাদ। চমৎকার। আর আমি দর্শকদেরকে অনুরোধ করব তারা যেন প্লেয়ারদেরকে উৎসাহিত করে, ভালো ভালো শট খেললে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানান।
রেড কভার বরিশাল জেলা।
দেখতেই বাবা।
স্কোরবোর্ডের স্কোরবোর্ডের দায়িত্ব পালন করে সহযোগিতা করেছেন মোহাম্মদ কামরুল ইসলাম ভাই, তাকে অভিনন্দন জানাই। Wonderful, extraordinary performance. আমার মনে হয় আবু কালাম ভাই ম্যাচটি উপভোগ করবে এবং তিনি অত্যন্ত আনন্দিত হবেন যে এত সুন্দর পারফরমেন্স আবু কালাম ভাইয়ের জন্য আমরা দেখতে পাচ্ছি মামুন ক্যারাম টুর্নামেন্টে। এই জন্য মামুন ক্যারামের পক্ষ থেকে আবু কালাম ভাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর মাত্র একটি গুটি বাকি। প্রথম হিটে যে ভুলটি করেছিলেন সেই ভুলটি শুধরে নিয়ে চমৎকার act on the spur of the moment, যেমনই বল তেমনই বাঘা তেঁতুলের লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি যে আক্রমণ পাল্টা আক্রমণ না থাকলে খেলা কিন্তু জমে ওঠে না, যেমনটি আমরা দেখেছি অনেক খেলায় দেখেছি। ওয়েস্ট ইন্ডিজের কার্লোস ব্র্যাথওয়েট তিনি কিন্তু পরপর চার ছয় মেরে ওয়েস্ট ইন্ডিজকে ওয়ার্ল্ড কাপ জেতাতে সক্ষম হয়েছিল। হাড্ডাহাড্ডি ম্যাচ ছিল। তেমনি আমি ভালোভাবেই জানি যে শফিউদ্দিন কোচির বয়স হলেও তিনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আমি ভালোভাবেই জানি যে তিনি বড় ম্যাচে জ্বলে ওঠেন, বড় ম্যাচের প্লেয়ার, কারণ অসংখ্য ম্যাচ তার আমি দেখেছি, অসংখ্য টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন তিনি। S D media, B M media, B K M মিডিয়াতে কাঁপানো পারফরমেন্স করেছিলেন। এরই সাথে ছেড়ে কিন্তু তিনি উৎসাহিত করছেন খেলাধুলায়। চমৎকার, আমি এখন আবু কালাম ভাইয়ের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কামরুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ মালেক ভাই। আমরা এই পর্যায়ে আমাদের সেমিফাইনালের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা অত্যন্ত দুজন প্লেয়ার, যে হলো ক্যারামগুরু বলা হয় মিরপুরের নয়, সমগ্র বাংলাদেশের, সেই কচি ভাই এবং আমাদের তরুণ প্লেয়ার মোহাম্মদ মনির। তো খেলার স্কোর কচি ভাই চোদ্দ, মনির চোদ্দ। আমি ধন্যবাদ জানাই মোহাম্মদ আবু কালাম ভাইকে, আমাদের এত সুন্দর একটা খেলা আমাদের মাঝে তিনি ডোনেশন দিয়েছেন, ভবিষ্যতে আরও দেবেন সেই প্রত্যাশায় আমরা খেলায় ফিরে যাচ্ছি এবং মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ কামরুল ইসলামকে। Excellent shot. এরই সাথে গুরুত্বপূর্ণ পজিশনে বরিশাল জেলা কিন্তু স্ট্রাইকটি বিলিয়ে দিলেন। তার সামনে অত্যন্ত অভিজ্ঞ খেলোয়াড়। আমরা জানি যে অভিজ্ঞতা কতটা কাজে লাগে বাস্তব জীবনে। এক্সেলেন্ট, এক্সট্রাঅর্ডিনারি, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দেখতে পাচ্ছি। এর সাথে দুর্ভাগ্য শফিউদ্দিন কোচির জন্য।
কি করে দেবো?
ব্রাশটা কই? চমৎকার এক্সিলেন্ট একটি শট দেখতে পেলাম। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দুই মুরব্বী ভাই, টুটুল ভাই প্লাস খোকন ভাই, তাদেরকে আসার জন্য অনুরোধ করতেছি। টুটুল ভাই চলে আসেন। Excellent, excellent shot, excellent, খুবই ভালো মেরেছিলেন।
শটটি ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্য তিনি গুটিটি উঠাতে পারেননি। এই পয়েন্টটি আমার মনে হয় উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, মোস্ট ভ্যালুয়েবল পয়েন্ট যেটিকে বলা হয়ে থাকে, কারণ খেলার ফলাফল শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর চোদ্দ, বরিশাল জেলা মোহাম্মদ মনির চোদ্দ। দুর্ভাগ্য মোহাম্মদ মনিরের জন্য, কারণ ভাগ্য কিন্তু সহায়ক হতে হবে, যে কোনো ম্যাচ জয়লাভ করতে হলে। শফিউদ্দিন কোচি একটি গুটি বাকি এবং finish, Wonderful wonderful extraordinary একটি হিট কিন্তু আমরা দেখতে পেলাম।
Excellent shot.
তাহলে এত সুন্দর ম্যাচ আমরা যার সৌজন্য দেখতে পারছি। আবু কালাম ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারণ অসংখ্য যুবক, আমার ভালো লাগছে আজকের খেলাটি দেখতে। আমাদের স্টুডিওতে প্রচুর সংখ্যক যুবক, বৃদ্ধ, ছোট ছোট বাচ্চারা দেখতে এসেছে। সকলকেই জানাই অভিনন্দন মামুন ক্যারাম টুর্নামেন্টের পক্ষ থেকে। রেড কভার শফিউদ্দিন কোচি, ঢাকা মিরপুর। এবং মিডিলে চমৎকার।
চমৎকার,
শুধু দর্শক মণ্ডলী, আসলে Shafiuddin Kochi back to back চোদ্দ নিয়ে কিন্তু এক শূন্যতে এগিয়ে গেল।
চমৎকার, চমৎকার।
অসংখ্য ধন্যবাদ শফিউদ্দিন কোচিকে।
ধন্যবাদ। একেই বলে গুরু, একেই বলে গুরু, একেই বলে গুরু।